একদিকে আপনাদের শুরুতেই বলেছিলাম আজ অভয়া মামলা শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, সেদিকে আমাদের নজর থাকবে এবং ঠিক তার পাশাপাশি এই অভয়াকাণ্ডে CBI এর নজরে OT এবং OT সংলগ্ন cold OT room. Special correspondent এই মুহূর্তে ভজন গঙ্গোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে। ভজন, একটার পর একটা তথ্য এই মুহূর্তে সামনে আসছে যেখানে স্পষ্ট করে কোনো বিষয়টাই সামনে রাখা সম্ভব হচ্ছে না, কোথাও গিয়ে তথ্য প্রমাণ লোপাট করবারও বিষয় সামনে আসছে, তারই মধ্যে এই ভিডিও।
হ্যাঁ তনয়া, যেটা সব থেকে বড় কথা সেটা হচ্ছে যে এই যে ঘটনাস্থল নিয়ে বারবার ধরে প্রশ্ন উঠছে যে কোথায় আদৌ কি সেমিনার রুমটাই ঘটনাস্থল নাকি ঘটনাস্থল অন্য কোনো জায়গা, এটা নিয়ে কিন্তু তদন্ত এখনো চলছে। তার কারণ হচ্ছে যে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স থেকে যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর কিন্তু মিলছে না, অনেক ক্ষেত্রে কথায় এবং কাজে মিলছে না। যার ফলে তদন্তকারীরা এখন যেটা মনে করছেন সেটা হচ্ছে যে অনুমান করছেন বলা ভালো, সেটা হচ্ছে যে সেমিনার রুমের সঙ্গে আর কোন কোন ঘর ব্যবহার করা হয়েছিল, মানে এরকম ধারণাটা তৈরি হচ্ছে যে সেমিনার রুমে যদি অপরাধস্থল সেমিনার রুমটাকে যদি না বলা হয় তাহলে কোন ঘরটা অপরাধস্থল হতে পারে, মানে এই বিষয়টা এখনো ধন্দ কাটেনি, কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু তদন্ত চলছে, CBI তদন্ত করছে যে কোন জায়গাটা আদৌ কি সেমিনার হলেই খুন হয়েছিল, আদৌ কি সেমিনার হলেই দুর্ঘটনা ঘটেছিল, নাকি অন্য কোনো জায়গাকে ব্যবহার করা হয়েছিল এনে পরবর্তীকালে সেমিনার হলটাকেও আবার আর একটা অন্যরকম ভাবে ব্যবহার করা হয়েছিল। পুরোটাই তদন্ত করে দেখছে CBI। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে লিফট এবং সিসিটিভি, যেটা বারবার যে প্রসঙ্গটা উঠছে, যেটা হচ্ছে যে সিসিটিভিতে দেখা গেছে সঞ্জয় রায়কে, কিন্তু আর কারোর উপস্থিতি সিসিটিভিতে ছিল না, সেই বিষয়গুলোও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং আরো আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আমি বলি, যেটা হচ্ছে দুটো লিফটের সন্ধান পেয়েছেন তদন্তকারীরা। একটা লিফট হচ্ছে জনসাধারণের ব্যবহার করার লিফট, যেটা এমার্জেন্সি বিল্ডিং এর তে রয়েছে, আর একটা লিফট আছে যেটা হচ্ছে একটা ওয়ার্ডের মধ্যে দিয়ে একটা লিফট আছে, ভেতর দিয়ে একটা লিফট আছে। তা দেখা যাচ্ছে যে কোন লিফটটা ব্যবহার করা হয়েছিল, নাকি আদৌ লিফট ব্যবহার করা হয়নি, সিঁড়ি ব্যবহার করা হয়েছিল, এই পুরো বিষয়টাই কিন্তু এখনো খতিয়ে দেখছে। এখন সম্ভাবনা অনেক কিছুই থাকছে, কিন্তু এখনো অবধি কোনোটা দৃঢ়ভাবে কোনোটা কিন্তু সামনে আসেনি। তনয়া।
একদমই তাই ভজন, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ সম্ভাবনা অনেক কিছু থাকছে, কিন্তু তার পাশাপাশি বেশ কিছু বিষয় নিয়ে কৌতূহল এবং ধোঁয়াশাও রয়েছে। আরও একটি বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরবো। দেখুন যে ব্রেকিং একটার পর একটা রিপাবলিক বাংলা তুলে ধরছে, আজ হয়তো CBI নজরে আনবে, যেহেতু সুপ্রিম কোর্টে আজ শুনানি রয়েছে, সুতরাং সেদিকেও আমাদের নজর থাকবে। কিন্তু আপনাদেরকে জানাই যে আজ সুপ্রিম কোর্টে যে একাধিক তথ্য পেশ করতে পারে CBI, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে কল ডিটেলস। এবং এখান থেকে জানবার চেষ্টা করবো ভজন, বেশ কয়েকজন প্রভাবশালীর সঙ্গে যোগ এবং একই সঙ্গে কাউকে না কাউকে তো কারোর না কারোর মারফত খবর দেওয়া হয়েছে এবং খবর দেওয়ার মাধ্যমটাই হচ্ছে ফোন করে বা টেলিফোন করে, যেটা এই মুহূর্তে অন্যতম একটা বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে এই তদন্তের ক্ষেত্রে।
হ্যাঁ তনয়, যেটা দেখা যাচ্ছে এক্ষেত্রে তদন্ত নেমে যেগুলো সামনে আসছে সেটা হচ্ছে যে কল ডিটেলস রেকর্ড, কল ডিটেলস রেকর্ডটা কিন্তু সংগ্রহ করেছেন তদন্তকারীরা। তারা দেখছেন যে ঘটনার দিন থেকে আর 13 তারিখ পর্যন্ত এবং তারপরেও কাদের সঙ্গে কথা বলেছিলেন। এখানে যে দুটো নামকে প্রথম ফোকাস করা হয়েছিল, একটা হচ্ছে সঞ্জয় রায়, পরবর্তীকালে সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। কাজেই প্রাথমিকভাবে এই দুজনের টেলিফোনের যে কল ডিটেলস, যে মোবাইলের যে ডিটেলস, সেই ডিটেলসগুলো কিন্তু তদন্তকারীরা ইতিমধ্যেই সংগ্রহ করেছেন, যেটা নর্মাল কোর্স অফ ইনভেস্টিগেশনে করা হয়। যে কোনো বড় কেসেতে এই ধরনের ইনভেস্টিগেশন হয়। সেই ডিটেলসগুলো দেখে তারা জানার চেষ্টা করছেন যে কার কার সঙ্গে কথা হয়েছিল, কাদেরকে ডাকা হয়েছিল, কোন সময় ডাকা হয়েছিল। এবং পরবর্তীকালে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে যখন গ্রেপ্তার করলেন তদন্তকারীরা, তখন তারও কিন্তু কল ডিটেলস রেকর্ড পুরোটা দেখা হয়েছে। এবং এই কল ডিটেলস রেকর্ড থেকে যেটা জানা যাচ্ছে, এখনো পর্যন্ত সূত্র মারফত যেটুকু খবর আমরা পাচ্ছি, তাতে এই কল ডিটেলস থেকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে সিনিয়র পুলিশ অফিসারদের অনেকবার কথা হয়েছে, সিনিয়র পুলিশ অফিসারদের ফোন করাও হয়েছে, সিনিয়র পুলিশ অফিসাররা ফোন করেওছেন। এবং এই পুরো এই বিষয়গুলো, কল ডিটেলসটা তো একটা পার্ট, একটা অংশ। এছাড়াও থাকবে হচ্ছে যেটা হচ্ছে ফ্রেশ একদম কেস স্টাডির যেটা ফ্রেশলি যেটা করা হয়েছে, যেটা বারবার ধরে যে সংশয়, সম্ভাবনা, এই কথাগুলো যেটা বলা হচ্ছিল, তার মধ্যে কিছু কিছু জিনিস তো এখনো অবধি সামনে এসছে, প্রকাশ্যে এসছে, যেগুলো হয়তো এখনো আদালতের মাধ্যমে, আদালত হয়তো সেই জায়গাগুলোকে স্বীকৃতি দেয়নি, এই মুহূর্তে হয়তো দেয়নি, কিন্তু ভবিষ্যতে হয়তো দেবে। সেই বিষয়গুলো, তদন্তের ওই ধাপগুলোকেও কিন্তু আজকে মহামান্য আদালতের সামনে সেইগুলো কিন্তু তুলে ধরার সম্ভাবনা রয়েছে।
ঠিক,
তনয়া।
একদমই ভজন, তুমি আমাদের সঙ্গে থাকো। তার কারণ গত যে অর্থাৎ এর আগে যখন শুনানি পর্ব চলেছিল আমরা দেখেছিলাম যে কিভাবে বারংবার হেনস্থা হতে হয়েছে রাজ্যের যারা আইনজীবী ছিলেন, অর্থাৎ কপিল সিব্বল সহ রাজ্যের তরফ থেকে যারা আইনজীবী ছিলেন তাদেরকে। এবং এই মুহূর্তে গিয়ে আরো একটা যে ব্রেকিং খবর সামনে আসছে, যেখানে